দক্ষিণ আফ্রিকার আন্ডার-19 দলের বিরুদ্ধে দ্বিতীয় যুব একদিনের cricket এ এক নতুন অধ্যায়ের জন্ম দিলেন vaibhav suravanshi। প্রথম ম্যাচে ব্যর্থ হওয়ার পর দ্বিতীয় ম্যাচে তাণ্ডব চালালেন ভারতের আন্ডার-19 দলের অধিনায়ক। মাত্র 24 বলে 68 রান, 284 তার স্ট্রাইক রেট। আজকের ভিডিওতে আমরা ম্যাচের সম্পূর্ণ বিষয় জানাবো। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে যুব একদিনের সিরিজে প্রথম ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ হয়েছিল vaibhav suravanshi। Run না পেলেও আত্মবিশ্বাসে কোনো ঘাটতি ছিল না ভারতের অধিনায়কের। আর সেই আত্মবিশ্বাসে দেখা গেল দ্বিতীয় ম্যাচে। বেনোলির মাঠে দক্ষিণ আফ্রিকার আন্ডার-19 দলের বিরুদ্ধে নামার আগে ভারতীয় শিবিরে ছিল প্রত্যাশার চাপ, বিশেষ করে অধিনায়ক বৈভবকে ঘিরে নজর ছিল cricket বিশেষজ্ঞদের। দ্বিতীয় যুব একদিনের ম্যাচে প্রথমে ব্যাট করতে নামে দক্ষিণ আফ্রিকার আন্ডার-19 দল। 49 ওভারে তোলে 245 রান। দলের হয়ে একাই লড়াই করেন জ্যাসন রোলেস। 113 বল খেলে দুর্দান্ত 114 রান। তার ইনিংস ছাড়া দক্ষিণ আফ্রিকার ব্যাটিং ছিল বেশ হতাশজনক। ভারতের হয়ে বল হাতে দাপট দেখান কিষান সিং। মাত্র 46 রান দিয়ে তোলেন 4টি গুরুত্বপূর্ণ উইকেট। এর ফলে 250 নিচে আটকে যায় দক্ষিণ আফ্রিকার ইনিংস। 246 রানের লক্ষ্য তাড়া করতে নামে ভারতের আন্ডার-19 দল। ওপেনিংয়ে vaibhav suravanshi-র সঙ্গে নামল অ্যারন জর্জ। অ্যারন জর্জ 19 বলে 20 রান করে আউট হয়ে গেলেও অন্য প্রান্তে ঝড় তুলেন vaibhav suravanshi। প্রতিপক্ষ বোলারদের কোনো রকম সমীহ না করেই আক্রমণাত্মক মেজাজে ব্যাটিং করেন তিনি। এ যেন একেবারে চেনা বৈভব। মাত্র 24 বলে 68 রান, এর মধ্যে রয়েছে 10টি বিশাল ছক্কা এবং একটি চার। 283 স্ট্রাইক রেট দাঁড়ায়। 14 বছরের এই ব্যাটারের সামনে সম্পূর্ণ অসহায় দেখা যায় দক্ষিণ আফ্রিকার বোলারদের। লাইন লেন্থ পুরোপুরি হারিয়ে ফেলে দক্ষিণ আফ্রিকার বোলাররা। এক ওভারে একের পর এক ছক্কা, গ্যালারিতে বসা দর্শকরা হতবাক। এই ইনিংসেই প্রমাণ হয়ে যায় ভবিষ্যতে ভারতীয় cricket এ vaibhav suravanshi কতটা ভয়ঙ্কর অস্ত্র হতে পারে। ভারতের ইনিংস যখন পুরোপুরি ছন্দে, ঠিক তখনই বৃষ্টি বাধা হয়ে দাঁড়ায়। ইনিংসের 11 ওভার শেষে খেলা বন্ধ হয়ে যায়। ততক্ষণে ভারতীয় দল তুলে নিয়েছে এক উইকেটে 114 রান। ক্রিজে তখন ছিলেন, তিনি 10 রান করেছিলেন এবং অভিজ্ঞান কুন্ডু, তিনি 11 রান করেছিলেন।